আরবীতে কথা বলা কি সুন্নাত? জি আলহামদুলিল্লাহ, এটা আমাদের বিশেষ করে যারা আরবি শিক্ষা অর্জন করছি, মানে আমাদের আরবিতে কথা বলতে হবে বিষয়টি এমন নাকি আমাদের আরবি শিখতে হবে কোরআন হাদিস বোঝার জন্য, এটা আমাদেরকে বুঝতে হবে। প্রধান কথা হচ্ছে যে আরবিটা আমাদেরকে শিখতে হবে এজন্য যেহেতু এটা কোরআন এবং হাদিসের ভাষা। দ্বিতীয়ত হচ্ছে যে এটা হচ্ছে মাসদারুল ইসলাম, ইসলামের মূল বিষয়। অর্থাৎ আরবি যদি আমরা না বুঝতে পারি, আরবি ভাষা যদি না জানি, তাহলে আমরা আরবিতে কোরআন এবং হাদিস বুঝতে সক্ষম হব না। কিন্তু এটা কি সবার জন্য? আরবি শেখার জন্য একটা কওম, একটা জাতির মধ্যে বা একটা জনগোষ্ঠীর মধ্যে যে কোনো ব্যক্তি, নির্দিষ্ট কিছু ব্যক্তি বা নির্দিষ্ট একজন ব্যক্তি আরবি শিখবে, শিখতেই হবে, এটা তার জন্য ফরজে কিফায়া। দ্বিতীয় যে বিষয়টি হচ্ছে যে আমরা সাধারণভাবে আরবীতে কথা বলবো কিনা, সাধারণভাবে আরবীতে কথা বলবো কিনা, কারণ বিভিন্ন দেশের বিভিন্ন মানুষ বিভিন্ন রকম ভাষাভাষী আছে। তো বিভিন্ন ভাষাভাষী মানুষের কাছে আমরা তথ্য আদান প্রদান, ইসলামের বিষয়গুলোকে বোঝানোর জন্য তাদের কাছে যদি আমরা বয়ান পেশ করি বা কোরআন হাদিসের কোনো আলোচনা পেশ করি, তাহলে সেই ক্ষেত্রে কি আরবিতেই আমরা আলোচনা করব? এটা বুঝতে হবে। কারণ আমরা যাদের সামনে কোরআন হাদিসের বাণী পেশ করব তাদের বোধগম্য করে তাদেরকে বোঝানোর চেষ্টা করতে হবে। সুতরাং এই দিক থেকে অনেক আলেম ওলামা পূর্ব থেকে আমাদের সালাফরা এটা বলেছে, আরবি ভাষা কথা বলা এটা মুস্তাহাব, যে ভালো বুঝে বা বুঝতে পারে তাদের সামনে কথা বলা উত্তম, তবে এটি সুন্নাহ নয়। অবশ্যই আমাদেরকে আরবি ভাষা শেখার প্রতি গুরুত্ব আরোপ করতে হবে। এটি ফরজে কিফায়া হিসেবে সমাজের কিছু নির্দিষ্ট সংখ্যক ব্যক্তি ভাষা শিখবে কোরআন হাদিস বোঝার জন্য, বোঝানোর জন্য। আল্লাহ তাআলা আলাম।